আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে একটি ফ্যানের কাজ। এবার দেখুন, গরম না আসতেই মানুষ যত নষ্ট ফ্যানগুলো আছে এগুলা ঠিক করে ফেলতেছে, আর যারাদের চার্জার ফ্যান দরকার তারা এখনই কিনে ফেলতেছে। গেছে গরমে মানুষে অতিষ্ঠ হয়ে গেছে, আর চার্জার ফ্যানগুলোরও একটা ক্রাইসিস দেখা গেছে। তাই এবার মানুষ গরমের প্রিপারেশন নিয়ে ফেলতেছে আগেই। যার যার ফ্যান, চার্জার ফ্যানগুলো নষ্ট আছে আর সোলার ফ্যানগুলো নষ্ট আছে, তারা এখনই ঠিক করার প্রিপারেশন নিয়ে ফেলতেছে। আর যারা নতুন ফ্যান কিনবে তারা এখনই কিনে ফেলতেছে। মোটামুটি শীতের মধ্যে অনেক কম রেটে এই ফ্যানগুলো পাওয়া গেছে। এখন শীত থেকে এখন একটু দাম বেড়ে গেছে, তো গরম আসলে মনে হয় আরও দাম বাড়বে। যাদের ফ্যান প্রয়োজন তারা এখনই কিনে ফেলতে পারুন। আর যাদের ফ্যান ঘরে নষ্ট হয়ে আছে, ব্যাটারি বসে গেছে, এই ফ্যানগুলো আপনারা তাড়াতাড়ি ঠিক করে ফেলতে পারুন। কেননা ব্যাটারির দামও মোটামুটি এখন কমে আছে, কিন্তু গরম আসলে অনেকটাই বেড়ে যাবে।